হে হ্যালো গাইজ, আমি নিকিতা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এটা আমার বিয়ের দিনের অধিবাসের ভিডিও। তো যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট পুরোটা দেখো। তো দেখতেই পাচ্ছ এই ভিডিওটা আমি করেছিলাম কিন্তু আমার অধিবাসের যেগুলো নিয়ম থাকে, শাঁখাপলা পরা, তারপরে দই চিড়া খাওয়া, সেগুলো খেয়ে তারপরে সকালবেলা এই ভিডিওটা করেছিলাম। তারপরে এটা একটু ঘুমিয়ে নিয়ে 7টার দিকে আবার গিয়েছিলাম আমি মেকআপ আর্টিস্ট দিদিটার ওখানে মেকআপ করতে। 8টাই বেজে গিয়েছিলো, 7টা না সরি। তো বাইরে থেকে তোমাদের গেটটা দেখিয়ে দিলাম। এর আগের দিন তো রাতের বেলা দেখিয়েছিলাম, তো দিনের বেলা কেমন লাগছে জানিও। তারপরে দেখো এই তো মেকআপ আর্টিস্ট দিদিটা এখানে চলে এসেছি। মেকআপ করতে করতে 12টা বেজে গেছে। এদিকে ভবনে সবাই চলে এসেছে, আমি তো ডিরেক্ট ভবনে এসেছি, যেহেতু ভবনে সব নিয়ম হবে। তারপরে এখানে দেখো সবাই ব্রেকফাস্ট করতেও বসে পড়েছে।
কিরে, কি খাইস?
ব্রেকফাস্টে ছিল কিন্তু পুরি আর ছোলার ডাল আর চা।
কেমন?
তারপর এদিকে আমরা কতগুলো ভিডিও বানিয়ে নিচ্ছি, আর ওদিকে হলদি সেট আপ হচ্ছিলো। হলদি সেট আপ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, আর ওরা কিন্তু জল ভরতে যাবে, এই জন্য ওরা ফটাফট করে করছে, কারণ জল ভরে আসা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু হলদি সেরিমনি স্টার্ট হয়ে যাবে। আর এদিকে আমি আরও কিছু ভিডিও বানিয়ে নিয়েছি, এগুলো তো ভিডিও তোমরা দেখিয়েছিলাম, আমি এর আগে শেয়ার করেছিলাম। তো হাত ভর্তি দেখো মেহেন্দি পরেছি, মেহেন্দি কালারটা কেমন হয়েছে তোমরা জানিও। এরপরে কিন্তু আরও অনেক কালো হয়ে গিয়েছিলো কালারটা, মানে বেশ গাঢ় হয়েছিল। আর এদিকে দেখো ওরা কিন্তু জল ভরতে যাচ্ছে এখন। আর তোমরা তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু একই শাড়ি পরেছে আর একই টিকলি পরেছে। এগুলো কিন্তু সব আমরা কলকাতায় যখন শপিং করতে গিয়েছিলাম সবার জন্য সেম নিয়ে এসেছি, কারণ আমরা ভেবেই রেখেছিলাম যে থিমটা এরকম হবে, সবাই হলুদ পরবে আর আমি একমাত্র লাল সাদা পরবো, আর আমার ফ্রেন্ডসরা যারা আসবে তারা লাল পরবে। তো দুজন ফ্রেন্ডস তো আসতে পারেনি, তো রিমি আর সাথী দিয়ে এসেছিলো, তো ওরা দুজন কিন্তু লাল পরেই এসেছিলো। যাই হোক, তো দেখো এখানে সবাই কিন্তু বেশ মজা করে নাচানাচি করছে। এগুলো ভিডিও সব আমার দাদা করে রেখেছিল জন্যই আমি তোমাদেরকে দেখাতে পারলাম, নাহলে তো আমি তো যেতে পারিনি ওখানে, আর যেতে পারবো না। আর ওদিকে কিন্তু আমি পরে ফটোশ্যুট করে নিয়েছিলাম ওরা যাওয়ার পরে। ওদের পেছন দিকে তো দেখতেই পাচ্ছ আমার দিদি মানে মামুনদি ওখানে ঠাকুরকে বরণ করছে, মা কালীকে ফার্স্টে বরণ করে নিচ্ছে, তারপর আবার লোকনাথ বাবাকেও বরণ করবে। আর আমাদের বিয়েতে যেই টুইস্টটা মানে নারায়ণের সাথে সাথে আমরা লোকনাথ বাবাকে সাক্ষী রেখেও বিয়েটা করেছি, সেটাও তোমরা দেখতে পারবে। আর বিয়ের টিজার কিন্তু চলে এসেছে, সেটা তোমাদের সাথে আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব এই ভিডিওগুলো শেয়ার হয়ে গেলেই। তো ভিডিওগুলো কিন্তু একদম পুরোটা মানে তোমরা দেখো, একদম স্কিপ করো না, সবগুলো ভিডিও ফার্স্ট টু লাস্ট দেখো, নাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে মামুনদি এখন লোকনাথ বাবাকে বরণ করবে, লোকনাথ বাবার আশীর্বাদ নিয়ে যাবে এখান থেকে। ওরা যখন জল ভরতে গিয়েছিল তখন আমরা এসব করছিলাম, দেখে নাও সাথী দি রিমি, তো বলেছিলাম না যারা রেড কালারের শাড়ি পরেছিল এ তো তারাই, এ তো রিমি, আর ওটা কিন্তু সাথী দি ছিল। আরও দিদিদের আসার কথা ছিল, ওরা আসতে পারেনি, ব্যাড লাক, কোনো ব্যাপার না, পরে অ্যানিভার্সারিতে আসবে। দেখতেই পাচ্ছ এই ভিডিওগুলো কিন্তু, এগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব পরে, এগুলো ভিডিও ক্লিপস মোবাইলে সব রেখে দিয়েছি।
আর এইদিকে দেখতেই পাচ্ছ সবাই আসার পরে নাচানাচি করছিলাম, পুরো উধুম নাচ। তারপরে তো সবাই বললো যে ভিতরে না নাচ করে বাইরে গিয়ে নাচ কর প্যান্ডেলের ওখানে, তাহলে বেশি ভালো হবে, খোলামেলা জায়গা। তারপরে নাচ করছিলাম এখানে সবাই মিলে, দেখতেই পাচ্ছ সেই মজা করছিলাম। নিজের বিয়েতে এত মজা করেছি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সবগুলো ভিডিও দেখলে পরেই বুঝতে পারবে। আচ্ছা, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরে একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।